বন্ধুরা, তোমরা যারা বউকে এক্সট্রা কিছু আনন্দ প্রদান করতে চাও তারা কিন্তু এই কন্ডমটি ব্যবহার করতে পারো। কন্ডমটি অনেক বড়, দেখুন সাইজটা কিন্তু পুরোপুরি আট ইঞ্চি লম্বা। তোমার জিনিসটাতে পড়লে পুরোপুরি আর তোমার জিনিসটা আকার পরিবর্তন হয়ে যাবে। এটা ব্যবহারের মাধ্যমে কিন্তু তোমরা তোমার পার্টনারকে খুব একটা তৃপ্তি অনুভূতি করাতে পারবে। এটা ব্যবহারের মাধ্যমে দ্রুত বীর্যপাতের সমস্যাকে সমাধান করতে পারবে, বেশি সময় পারবেন। যেমন বর্তমানে যদি আপনি এক দুই মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে এটা ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট, কেউ ঘন্টাও বেশি অধিক সময় নিয়ে কাজ করতে পারবে। এটা ব্যবহারের মাধ্যমে আপনার স্ত্রী শেষ জায়গা পর্যন্ত পৌঁছে দিতে পারবেন, যেখানে কোনোদিন আপনি পৌঁছাতে পারেন নাই। আপনার গোপনাঙ্গ এটা এতটাই কার্যকারী, এটা এতটাই আপনার গোপনাঙ্গের সাইজটাও পরিবর্তন করে দিবে, যাই যেই দিকে তাকালে আপনাকে আপনার নিজের সাহসটা বেড়ে যাবে।